খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে যেমন এখন আমি যে মাঠে বসে আছি আপনাদের সাথে কথা বলছি আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করতাম কথা বুঝতে পারছেন বিশ্বাস করলেন না আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করেছি এমনকি একদিন আমার বাবা মাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছে আলহামদুলিল্লাহ তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা করতে যদি ইচ্ছা করছে আমি বললাম যে হ্যাঁ তো আমার মনে আছে ঠিক ওই যে ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাটসম্যান যারা আছেন এখানে উপস্থিত হয়তো তারা জানবেন বিষয়টা ক্রিকেট অবশ্যই ক্রিকেট আর ক্রিকেট খেললে আমি ব্যাটিং করতাম বলিং করতাম না আর ব্যাটিং করেই পালাতাম ফিল্ডিং করতাম না এত খাঁটনির মধ্যে নাই তো খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে আমি আপনাদের এখানে পুলিশ একাডেমি শিশু শিখে একটা স্কুল ছিল এখন আছে কিনা আমি জানি না সেই স্কুলে আমি ক্লাস ওয়ান ক্লাস টু পর্যন্ত পড়েছিলাম এবং সে সময় রাজশাহী ডিভিশনে একটা বিতর্ক প্রতিযোগিতা হয়েছিল আমার মনে আছে যতটুকু তখন আমার বয়স অনেক কম ছয় থেকে সাত বছর হবে হয়তো তো আমার মনে আছে আমি ডিভিশন বিতর্ক প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা ফার্স্ট হয়েছিলাম এটা মনে আছে এবং স্কুলে সবার সামনে আমাকে পুরস্কার দেওয়া হয়েছিল এগুলো মনে আছে এরপরে আমি সদ্য সরকারি পাইলট স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়ছি এক বছর না আমার শৈশবটা অনেক এখানে আছে আর কি যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের আল্লাহাক কিভাবে মানুষের তাকদীর লিখে রাখেন হয়তো সেদিন আল্লাহবাক আসমানের উপর থেকে দেখছিলেন এই ছেলেটা যেখানে খেলছে আর বিশটা বছর পর সেখানে ওয়াশ করবে তাই না আল্লাহাক সব জানতেন না দেখুন আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা দোয়া করে আল্লাহ সবাইকে জান্নাত দাম করুন তা আমরা যারা উপস্থিত আছি জান্নাতে যদি যাই ইনশাল্লাহ জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে আমরা কি করবো আল্লাহ এখনই সেটা জানেন জানেন না আবার আল্লাহ না করো কেউ যদি জাহান্নামে যায় জাহান্নামে যাওয়ার কোটি বছর পর সে কি শাস্তি ভোগ করবে আল্লাপাকে এখনই সেটা জানেন আল্লাহবুল্লা আলমিন এই সময় রুদ্ধ এটাই বলি আমরা আল্লাহ একবার আরও ঘটনা আছে বলতে গেলে আজকে ওদের সময় শেষ হয়ে যায় আমার পাশে দোস্তাকে দেখছেন এই যে ছোট ছেলেটা বাদ করে গেল কোরআন তার চেয়েও ছোট বয়স আমার তখন সাত থেকে আট বছর হবে আমার কোরআনের হাতে খড়ি হয়েছে প্রস্তাদ নজরুল হুজুরের কাছে এটা আপনারা অনেকে জানেন না আলহামদুলিল্লাহ আমি এখন খুশি যে আলহামদুলিল্লাহ হুজুর এখন অনেক স্টুডেন্ট পড়ান মাসা এবং অনেকে তার স্টুডেন্ট আছেন এখানে আমার কোরআনের হাতে খড়ি হয়েছে এখানে এবং এরপরে আমার বাবা ইন্তেকার করার পর আমার চলে যাই এখান থেকে সেখানে গিয়ে আমরা রংপুরে থাকা শুরু করি আর এখন আমি থাকার বাসিন্দা তাদের ঘুরছে কিভাবে এরপরে আরো অনেক পড়াশোনা করতে হয়েছে মাদ্রাসা মাদ্রাসার সাবজেক্টগুলো করতে হয়েছে ইউনিভার্সিটিজ কভার করতে হয়েছে বিগত প্রায় দশ বছর থেকে আমি মোটামুটিভাবে চোদ্দ থেকে পনেরো জন ওস্তাদ এর কাছে পড়েছি চোদ্দ থেকে পনেরো জন এই যে পড়ার পরে আমি মনে করছি আমি ইসলামের কিছু জানি না আমার কাছে এখন মনে হয় ইসলামের জ্ঞান এত গভীর যার মধ্যে কেবল ডুব দিয়েছি আমি কোনো মনিমুক্তাও তুলতে পারি নাই আমি কিভাবে আপনাদেরকে মনিমুক্তা দিব আর এই পথে চলার সময় দেখেছি যে বাস্তবতা আর সন্না এক জিনিস নয় বাস্তব চলছে একভাবে কোরআন কোরআনসন্না বলছে আরেকভাবে বাস্তবতায় সুদ খাওয়া মানুষের কাছে ফরজ হয়ে গেছে আর কোরআন কোরআনসন্না বলছে সুদ খেলে আল্লাহ এবং তোর রসুল সেটা যুদ্ধ করা হয় বাস্তবতায় আবার দেখছি যে প্রত্যেকটা ছেলে মেয়ে অলমোস্ট এভরিবডি ফ্রিমিক সিং সাথে জড়িত আর কোরআন বলছে আমাদেরকে জেরার কাছেও যেমন কোরআনার সাথে বাস্তবতার বিশাল ফারাক কোরআন বলছে আল্লাহ পাকের জমিনে পতাকা উঠবে কিন্তু আমরা দেখছি আল্লাহর এই বিশাল জমিন পুরো পৃথিবীতে এখন কাফেরদের পতাকা উঠছে কোরআন আল্লাহ পাক বলছেন এই পরিবারগুলো হতে হবে আদর্শ পরিবার জান্নাতের টুকরার মতো আর আমরা বাস্তবতা দেখছি দেখুন অলমোস্ট এভরি পরিবারের মধ্যে ফাসাদ আফিফ ফিতনা ফাসাদ আফিৎ ফিতনা মনে হচ্ছে একটা জাহান নামে টুকরা হয়ে গেছে

আমরা দান সৎকার করতে রাজি জাকা দিতে রাজি দই অনেক ফারাক আমি চিন্তা শিখলাম যে দুনিয়া আর কোরআন একভাবে চলছে না কোরআন এবং আমাদেরকে বলছে কোরআন কোরআনকে হাতে নিয়ে আমরা প্রায় সাড়ে বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছিলাম আর আজকে বিগত থেকে বছর আমরা দেখছি আমরা শাসিত মানুষ উঠে উঠি বসতে বলে বসে আল্লাহ সত্যি হারাম করেছেন সারা বিশ্ব এখন সুদিত্তিক ব্যাংকিং সিস্টেম চলছে সরকারের সুদি এনজিও চলছে আল্লাবা কোরআন বলছেন মোহাম্মদ মোহাম্মদ মুহম্মদাহ আলী হাসলাম সর্বশেষ রাসুল আমরা দেখছি সমাজে এমন মানুষ বের হয়েছে বলছে মোহাম্মদ সাল্লু আলী হাসলাম শেষ নবী নন আরো নবী আসতে পারে আছে না এমন মানুষ আছে কত পার্থক্য কোরআনার সাথে বাস্তবতার এটা এই কোরআনসুন্নার জ্ঞানের ডুব না দিয়ে আপনি বুঝতে পারবেন কত ফিতনা আল্লাহ থাকো আল্লাহর রজটাকে সর্ব করে ধরো ঐক্যবদ্ধ থাকো বাস্তবে দেখছি ঐক্যের বালাই নাই আমাদের মধ্যে ঐক্যের কোনো বালাই নাই আমরা নিজেদের মধ্যেই নিজেদের ঘরনার মধ্যেই শত শত দলের বিভক্ত হয়ে গেছি আমাদের সত্যি হারিয়ে গেছে তরুণ প্রজন্ম আমরা বিকেলে ক্যারে কলেজে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ একটা প্রশ্ন মিস করেছি একটু বলেনিপার ভুলে যাবো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট আছে আমি আপনাদের সন্তান এখানে আমি শৈশব কাটিয়েছি আপনাদের প্রতি আমার হক আছে ঠিক যেমন আমার প্রতি আপনাদের হক একটা কথা মাঝখানে ভুলে গেছে আমার মাও এখানে পড়াশোনা করেছে এই যে কলেজের মাঠে আমি লেকচার দিচ্ছি এই কলেজ থেকে আমার মা ডিগ্রি পাস করেছে বুঝতে পারছেন অনেক স্মৃতি আছে তো যাই হোক আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে আমরা চাই ষাটটাতে একটা উন্নত মানের যুগোপযোগী একটা মাদ্রাসা করতে আপনারা কি সহযোগিতা করবেন যদি আপনারা শ্রম দিয়ে অর্থ দিয়ে জায়গা দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন আমার খুব ইচ্ছা আমি আমার ওস্তে আছে একটা মাদ্রাসা করে দেবেন সামনে আমার পক্ষে তো চালানো সম্ভব না কারণে ব্যস্ত থাকে আমার জীবনটা মুসাফিরের মতো আজকে এখানে কালকে ওখানে এই যে এখন এখানে বসে আছি রাত দশটায় সময় দেওয়া আছে চাপাই নবগঞ্জ এগুলো তো মানুষ বোঝে না আর আপনাদেরকে কষ্ট দিয়ে তাদের মন রক্ষা করতে পারছি না তাদেরকে কষ্ট দিয়ে আপনাদের মন রক্ষা করতে পারছি না মানুষ বোঝে না যে আমরা কত মানে কষ্টের উপরে থাকি এই পথে এত সহজ নয় আমি নভেম্বর মাসে বাসা থেকে বের হয়েছি এর মধ্যে কয়েকবার হয়তো বাসা দেওয়ার সুযোগ হয়েছে এখন পর্যন্ত রাস্তাতেই সময় কাটছে আজকে এখানে তো কালকে ওখানে আবার আজকে রাতে চলে যাবো আমি ঢাকা কালকে গাজীপুর প্রোগ্রাম এইভাবে চলবে মার্চ মাস পর্যন্ত রমজান মাস আসলে আমি রিল্যাক্স রমজান আসলে আমি শুক্র গুজার আলহামদুলিল্লাহ রমজান আসছে এখন বাসা থাকতে পাবো তো আমি এখানে থাকতে পারবো না এই প্রতিষ্ঠান হয়তো আমি চালাতে পারবো না কিন্তু আমি সিলেবাস পরামর্শ ফাইন্যান্স যা যা করার সবকিছু করে আমার ইচ্ছা আপনাদের এখানে একটা সবচেয়ে উন্নত মানের আধুনিক যুগোপযোগী একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার আপনারা কি সহযোগিতা করবেন ইসলাম আর আমি গতানুগতিক যে চিরায়ত সিস্টেম এর বাইরে চিন্তা করতে চাই যেমন আমরা শুধু এককেন্দ্রিক শিক্ষা শিখবো না আমাদেরকে জেনারেল এবং ইসলামিক উহমুখী শিক্ষা সমন্বয় করতে হবে এই যুগে যদি কোরআন সমন্বয়কে কেন্দ্র করে বিশ্বকে শাসন করতে হয় বা বিশ্বকে চ্যালেঞ্জ করতে হয় তাহলে এককেন্দ্রিক জ্ঞান যথেষ্ট নয় আপনাকে জ্ঞানের ক্ষেত্রে ভার্সিটাইলিটি আনতে হবে এবং আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ একদম শুরু থেকেই বাচ্চা থেকে যেন দাওরা পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে জেনারেল এবং ইসলামিক শিক্ষার একটা সমন্বয় থাকে আল্লাহ কফিক দান এবং আমার ইচ্ছা এই প্রতিষ্ঠানটার দায়িত্ব আমি আমার অবস্থাকে দেরি দিব চাই এটা হচ্ছে ছাত্র হিসাবে আমার ক্ষুদ্র একটা ঋণ পরিষদের প্রচেষ্টা আমি এখন আলহামদুলিল্লাহ কোরআনের অনেকটা অংশ মুখস্থ করেছে যখন আমাকে পড়াতেন তখন আমি হাফেজ ছিলাম না এটা এখন আলহামদুলিল্লাহ আমার চুরাশি বা পঁচাশিটা সঙ্গে মুখস্থ আছে আলহামদুলিল্লাহ তখন আমার এটা ছিল না তো এই যে সারা জীবন এবং আমার কিন্তু স্টুডেন্ট আছে অনেক এবং আমার কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছে বাংলাদেশ আলহামদুলিল্লাহ ঢাকাতে একটা রংপুরে একটা ইনশাল্লাহ রাজশাহীতেও একটা হবে আর আল্লাহ যদি চান তাহলে সমুদ্রের পরে কক্সস বাজার সেখানেও ইনশাল্লাহ একটা প্ল্যান চলছে ইনশাল্লাহ তো এখানে আরও কিছু কোর্স আমি লঞ্চ করার চেষ্টা করেছি যেখানে একজন জেনারেল শিক্ষিত ভাই এক বছরের মধ্যে ইসলামের বেসিক ছয়টা সাবজেক্ট শিখবের ইঞ্চালকান আমি বলছি আপনার মুফতি মহাদেশ যাবেন ফিকহ ইসলামের ইতিহাস এবং রসুল্লাহ সিরাত এই ছয়টা মেজর সাবজেক্ট আপনাকে শেখানো হবে এক বছর ইনশাআল্লাহ এক বছর পর আপনি ফিল করবেন এক বছর আগে আপনি যা জানতেন এক বছর পর আপনার জ্ঞানটা অনেক বেশি হবে এবং দাওয়া ট্রেনিং কোর্স চালু করতে হবে যাতে করে দায়ীদেরকে তৈরি করা যায় এবং উভয়মুখী শিক্ষার সমন্বয় দরকার আপনি যদি কোরআন কোরআনায় দক্ষ হন আলহামদুলিল্লাহ যদি সমস্যা জ্ঞানগুলো না থাকে তাহলে আপনি কোরআন কোরআনকে হাতে নিয়ে পশ্চিমা বিষয়কে চালেজ করতে পারবেন না আবার যদি শুধু জেনার শিক্ষায় শিক্ষিত হন যেমনটা আমরা হচ্ছি এখানে ইসলামের বেসিক বিষয়গুলো না থাকে নামাজ কালিমা উহিত আকিদা ফিক হ্যাঁ এই যে বেসিক বিষয়গুলো কোরআন তেলাওয়াত আর্মি ব্যাকরণ আবি ভাষা হাদিস এগুলো না থাকলে কিন্তু আপনি শুধু জেরান শিক্ষা দিয়ে পরকালে পাবেন না এখানে একটা মেরুকরণ আছে এটাকে হারমোনিয়াসলি কানেক্ট করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ আশা করা যায় আমরা কিছু করতে পারি না পারি আমাদের পরবর্তী প্রজন্মটা ইসলামকে নিয়ে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়ম করবেন এখন জ্ঞানের বিপ্লব দরকার এখন দরকার জ্ঞানের বিপ্লব সবচেয়ে বেশি দরকার জ্ঞানের বিপ্লব আল্লাহ আলমিন তার নবীকে প্রথম যা হ্যা একটা করেছেন সেটা কি ছিল করুন আপনি আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো এই জ্ঞানের চর্চা আল্লাহকে আমাদের সবাইকে করাটা ওফিক দান করুন জ্ঞানের বিপ্লব ভরাফিক দান করুন এই যে যান যখন মনটা ভালো হয়ে যায় না এত সুন্দর চিপটা পরিপাটি গোছানো একটা প্রতিষ্ঠান ভালো লাগে না তো মাদ্রাসে এমন করা যাবে না মাদ্রাসা কেন গতানুগতিক সেই ঢিলে টাকাভাবে চলবে কেন মাদ্রাসাগুলো খুব সুন্দর করে ডিসিপ্লিন এনে তারা যেভাবে রুটিন করে বাচ্চাদেরকে চালায় সেই ভোরবেলা উঠে শেষ রাত্রে ওঠে ফজর নামাজ জামাতে করে এক্সারসাইজ করে আবার নাস্তা খায় আবার পড়তে বসে আবার ক্লাস করে পাঁচবেলা তারা খাবার দেয় হাইজেনিক খাবার দেয় ভালো খাবার দেয় খেলাধুলার সময় দেয় কত সুন্দর সিস্টেম এসব নামাজে পর ঘুমিয়ে যায় তাদের তাদের প্রতিষ্ঠানগুলো থেকে ভালো ভালো প্রোডাক্ট তৈরি হচ্ছে না প্রোডাক্ট করে বলছি আমি মানুষ মানুষ তাদের প্রতিষ্ঠান থেকে ভালো ভালো মানুষ তৈরি হচ্ছে না তারা মিলিটারি সেক্টরে যাচ্ছে বিমান বাহিনীতে যাচ্ছে আর্মি অফিসার হচ্ছে তারা ডিসিপ্লিন শৃঙ্খলায় শৃঙ্খলায় তাদেরকে অনন্য এই শৃঙ্খলায় সবকিছু কিন্তু আর কোরআন সুন্না সবচেয়ে বেশি শৃঙ্খলা শেখাবে আমাদেরকে ইনশাল্লাহ এরকম করে মাদ্রাসা তৈরি করা যাবে ইনশাল্লাহ যদি আপনারাও সহযোগিতা করেন ইনশাল্লাহ সাদা ভাষাকে এমন কিছু উপহার দেওয়ার ইচ্ছা আমার আছে ইনশাল্লাহ যদি আজকে না পারি কালকে না পারি পরশু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ তবে একা কিছুই করতে পারবো না যদি আপনাদের সহযোগিতা থাকে তাহলে হয়তো করা যাবে ইনশাল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে জ্ঞানের বিপ্লব ঘটনার তৌফিক নায়ক করুন আমিন মূল কথায় আসে কেউ ভাইরা আমরা যারা এখন এই দুনিয়াতে আছি নিঃসন্দেহে এটা আমাদের চিরস্থায়ী গন্তব্য নয় কথা ঠিক না বল আলমিন কি বলছেন নম্বর দেখি আল্লাহ বলছেন আবদন আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছো তাহলে দুনিয়াতে আসার যে সৃষ্টি তত্ত্ব বা সৃষ্টি দর্শন সেটা কি বলেন আল্লাহবাকের ইবাদত সৃষ্টি দর্শন এই দুনিয়াতে আসার আমাদের সৃষ্টি দর্শনটা কি ওমা খালাকতুল জিন্না ওয়াল মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য এখন অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি দুনিয়াবি কাজগুলো আমরা করব না উত্তর হচ্ছে না দুনিয়াবি কাজ আপনি করবেন এবং দুনিয়াবি প্রতিটা কাজই আপনার ইবাদত বলে কাউন্ট হবে গণ্য হবে যদি আপনি আমি এই কাজগুলো একটা পদ্ধতি মেনে করি সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনে করি দ্যাটস অল রাত হয়েছে ঘুমাবেন ঘুমটা যদি নবীর সুন্নাত মত হয় আপনি প্রত্যেক সেকেন্ডে নেকি পাবেন ইনশাআল্লাহ ইস্তিনজা করবেন ইস্তিনজা যদি নবীর সুন্নাত মত হয় নেকি পাবেন ইনশাআল্লাহ যদি আপনি খাবার খান খাবার খাওয়াটাও যদি নবীর সুন্না মতো হয় নাকি পাবেন এমনকি স্ত্রী সহবাসও যদি আপনি করেন নবীর সুন্না মেনে তো তারপরেও নাকি হবেন আর কি চাই বলেন কাপড় চোপড় পরা ওজুল করা গোসল করা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আমাদের যেগুলো আছে দাওয়া দিনের কাজ করা দুনিয়ার কাজ করা সবকিছুই এমত হবে ইনশাল্লাহ যদি একটা সুন্না আমরা মেনে চলি সেটা হলো নবী সাল্লু আলীহাল্লামের আদর্শ এবং তরিকা হল তার তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরি ফলো করা যাবে উত্তর হচ্ছে না তার তরিকা বাদ দিয়ে অন্য কোনো তরিকা ফলো করা যাবে না তবে সেই ব্যক্তির কথা নেওয়া যাবে যার কথা এবং কাজ রসদ আলী হাসাল্লামের সাথে মিলে চায় কোনো সমস্যা আছে কিন্তু কোনো ব্যক্তি যত বড়ই হোক না কেন তার কথা এবং কাজ যদি রসোসাল্লাহ আলীহাসাল্লামের সাথে না মেলে তাহলে সেটা দেওয়া যাবে না আল্লাহবাক দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য আর ইবাদত মানে শুধু নামাজ রোজা হজ জায়গাটি নয় বরং আপনার পরিবার পারিবারিক জীবন থেকে শুরু করে অর্থনৈতিক জীবন ব্যবসা বাণিজ্য এবং পলিটিক্যাল লাইফ সবকিছু ইবাদত ইনসাত যদি আপনি নবিত্তরিত করতে পারেন এখন একটা প্রশ্ন আসবে এই ইবাদতটা কি আমরা শুধু ব্যক্তি জীবনেই করবো এবাদতের জীবনেই করবো না পুরো জীবনে করবো এখন এই নামাজটা খুব বেশি প্রয়োজন আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু শুধু ভাই আছে না নাই অনেকে তাহাজুত পড়েন কিন্তু ঘুশখান খান আছেন না অনেকে দান দানসৎকা করেন ভালো কাজও করেন আবার বিপর্যয় চলেন এমন তো আছে না এখানে বুঝতে হবে যে এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জায়গাটি নয় বরং ইবাদত মানে আপনার জীবনের প্রতিটা ইবাদত এবাদতিনশালতা যখন আপনি নামাজ রোজা হজ জায়গা করছেন করছেন ইবাদত হচ্ছে হচ্ছেন একই সাথে যখন আপনি ব্যবসায় আসবেন তখন বাপে কম দেওয়া যাবে না তখন পণ্যে ভেজাল দেওয়া যাবে না তখন আপনি মিথ্যা কসম থেকে পণ্য বিক্রি করতে পারবেন না তখন আপনি কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না করেন আল্লাহর বিধান তাহলে ব্যবসা বাণিজ্যের জীবনে নাই আমার কথা কি বোঝা যায় একটু হলেও কি বোঝা যায় আচ্ছা আবার পারিবারিক জীবনে গেলেন সেখানে আপনার সন্তান নামাজ পড়ছে না আপনার মেরা পর্দা করে না তাহলে পরিবারের জীবনে লাহ মুহাম্মদ রসুল্লাহ কিন্তু নাই এ ক্ষেত্রে আছে আবার আপনি সমাজ জীবনে গেলেন এখানে আপনি আল্লাহর বিধানকে পাশ কাটিয়ে আল্লাহর বিধানকে বাদ দিয়ে চর্চা করছেন তার মানে এই জীবনে কিন্তু পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো এখন ইসলামে পরিপূর্ণ প্রবেশের মানে হচ্ছে জীবনের একটা ক্ষেত্রে নয় জীবনের সমস্ত ক্ষেত্রেই ফলো করতে হবে আল্লাহ সবাইকে এখন এই ইসলাম ছাড়া কি অন্য কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাবা কি বলছেন শুনুন আল্লাহ বলছেন কোন দিন আল্লাহর কাছে কবুল করা হবে না কোনটা কবুল করা হবে আল্লাহাম ইসলাম তাহলে ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন এটা বাদ দিয়ে অন্য কোনো দিন কবুল হবে না কেউ যদি তালাস করে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে এবং এই ইসলামের মূল ভিত্তি হচ্ছে কোরআন এবং সন্না এবং কোরআন সুননাকে আমরা শুধু জীবনের ক্ষেত্রে বাস্তবায়ন করলে হবে না সামগ্রিক জীবনে বাস্তবায়নের চেষ্টা

চার পাঁচ পরকাল এবং ছয় তার ভাগ্যের ভালো এই ছয়টার প্রতি মনে বিশ্বাস করলে মুখে স্বীকার করলে এবং কাজে বাস্তবায়ন করলে একজন ঠিক আছে ইসলামের পাঁচটা কালিমা আমরা কি আপনার আপনি বাধ্য যে বিধান বাদ দিয়ে আপনি অন্য কোথাও যেতে পারবেন না একটা মৌলিক কথা লাইল্লাহ বলেছেন মানে আল্লাহর সাথে আপনি শিক করতে পারবেন না মোহাম্মদ রসুল যখন বলেছেন তার মানে আপনি সুন্নতের বাইরে কোনো বেদাত করতে পারবেন না আমি বুঝতে পারছি যখন লাইল্লাহ বলেছেন তখন শিরিক করা যাবে না আল্লাহর বিধানের বাইরে যাওয়া যাবে না যখন মোহাম্মদ রসুল্লাহ বলেছেন তখন নবীর তরিকার সুন্নত দিয়ে অন্য তরিকার বেদাতে যাওয়া যাবে না এখন আমরা তো দুঃখজনক যে আমরা আসলে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি ঠিকই কিন্তু আমরা শিরিক বুঝি না কি বুঝি না শিরিক বুঝি না এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউ কারো কাছে চায় চায় না মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য নজর মারত করে মুসলিমরা গাইরুল্লাহ গাইরুল্লাহর নামে এখন জবাই কিন্তু করে করে ঘুরে খুলে না কেন খুললে তার ক্ষতি হয়ে যাবে ভয়ে মুসলিমরা এখন ছবি মূর্তির উপাসনা শুরু করেছে করে নাই করেছে কি করে নাই এবং কোন কোনো ক্ষেত্রে এগুলোকে প্রতিষ্ঠা করার প্রয়াস দেখা যাচ্ছে সমাজের নেতা আছে মুসলিমরা এখন ভাগ্য বনকের কাছে যায় যায় না এই হাত দেখে দাও ভাগ্য দেখে দাও মুসলিমরা রাশি বিশ্বাস করে রাশি ফল অমুকের রাশি কি তমুকের রাশি কি আজকে কি হবে কালকে কি হবে তাই না এগুলো তো বিশ্বাস করে মুসলিমরা যুগ বা সময়কে গালি দেয় মুসলিমরা বাতাসকেও গালি দেয় মুসলিম অনেক সময় দেখা যায় আল্লাহ অন্য কারো কাছে দোয়াও করে এবং আশা করে যে অন্য কোনো মৃত মানুষ তাকে সন্তান পারবে পরকালে পার করাই দিবে এগুলো মুসলিমরা ভাবে না এই শিরিকগুলো সমাজের মধ্যে নাই এখন এখন নতুন নতুন আসছে প্রাচীন কিন্তু চর্চা বেড়েছে চর্চাটা খুব বেড়েছে এটা হচ্ছে এই যে তাবিজ কবস কুফুরি কালাম করা শিরিক এটা করে না তাবিজ করা কবস করা এই যে জাদু টোনা বান টোনা করা এই কাজগুলো মানুষ করে না এইগুলো যে ব্যক্তি করবে সে ব্যক্তি মসরিক হয়ে যাবে শিরিক করে ফেলবে আর একটা আধুনিক শির্ক আসছে কি শিখ আধুনিক এটা আধুনিক কেন বললাম এটা

আচ্ছা হারাম যদি হয় তা আমরা কেন খাচ্ছি আমরা হালাল করছি কেন আমরা কেন হালাল করছি আর কি হালালা হারা আমাদের কাছে এখন কমন অ্যাফেয়ার্সগুলো কমন অ্যাফেয়ার্স করে না এমন ছেলে খুঁজে পাওয়া যায় পাওয়া যায় না অপসংস্কৃতি অনুসরণ করা আমাদের জন্য কি না হারাম আর আমাদের যত সংস্কৃতি দেখবেন বেশিরভাগই দেখবেন বাইরের সংস্কৃতি বাইরে থেকে আমদানি করা বস্তা সংস্কৃতি আমার এই যে কয়েকদিন আগে ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গেল এই ওয়ার্ল্ড কাপ কি আমাদের সৃষ্টি করা নাকি অন্যদের আমি একটা হিসাব করেছিলাম এক লেকচারে বলেছিলাম ও এখন অনলাইনে আসে দেখ এই ওয়ার্ল্ড কাপ যে সবগুলো ম্যাচ দেখেছে মানে ম্যাচ ম্যাচ মনে হয় যতগুলো ম্যাচ যদি সবাই দেখে থাকে তাহলে এই দেড় ঘন্টা করে হিসাব করলে সে তার পুরো হায়াতের চার দিন নষ্ট করেছে কয়দিন চার দিন শুধুমাত্র একটা তোমার জীবনের চার দিন নষ্ট করে ফেলেছে মানে তোমার হায়াত যদি হয় তিরিশ দিন তোমার হায়াত এখন আছে ছাব্বিশ দিন ভয়ঙ্কর না বিষয়টা যদি হায়াত হয়ে থাকে এখন বাকি থাকে তিরিশ দিন এখন বাকি আছে তোমার ছাব্বিশ দিন চার দিন চলে গেছে বনে তুমি আর একশো জন মানুষ যদি চার দিন করে হায়াত হারায় তাহলে একশো জন মানুষের চারশো দিন তার ফেলেছে এক হাজার জনের চার হাজার দিন এক লক্ষ জনের চার লক্ষ দিন এক কোটি মানুষের চার কোটি দিন পুরো বিশ্ব থেকে এরকম কোটি কোটি দিন বছর তারা নিয়েছে একটা কাপ দিয়ে আল্লাহবাকে আমাদেরকে পাঠিয়েছিলেন কেন আল্লাহর ইবাদত করার জন্য শুধু ওদের এই সম্পর্কিত দায়িত্বটাকে বলে আল্লাহবাকে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আল্লাহবাকে জমিনে আল্লাহবা দিনটাকে প্রতিষ্ঠা করা জানেন আল্লাপা কি দায়িত্ব দিয়েছেন আল্লাহর জমিনে আমরা দিনটাকে প্রচার প্রসার করবো এবং প্রতিষ্ঠা করবো আল্লাহ বলছেন খুঞ্জন হয় তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি কারা তোমরা মানে আমরা তোমরা মানে কারা

তারপরে একটা আছে মোহাম্মদ বিন কাসিম হল তিনজন বিখ্যাত বীর সেনার নামে তিনটা হল করা আছে দেখেছেন এই জিয়া ছিল মহামির যিনি স্পেন বিজয় করেছিলেন স্পেন স্পেনের দিক দিয়ে ইসলামকে ঢুকিয়েছেন ওই ইউরোপে কে তারেকছেন এই যুব সমাজ তো নামই জানে না এরা তো শেখরই চিনে না এখনকার যুব সমাজ তারেক বিন জিয়াদের মতো মোহাম্মদ বিন কাসিমকে যার এই যে দাওয়াত এবং জিহাদে এই যে উপমহাদেশে সিন্ধু অঞ্চল রাজা দাহিরকে পরাজিত করে তিনি ভারতবর্ষের মধ্যে ইসলাম ঢুকিয়েছেন মোহাম্মদ বিন শুনেন শুনলেন এই যে খালেদ বিন মালিদ কে

তো তাদের আদর্শ ধারণ করলে তো ইসলামের শত্রুটা টিকতে পারবে না পারবে পারবে না এই জন্য যুব সমাজকে এলিমিনেট করতে হবে যুব সমাজকে যদি এমন কিছুতে প্রলুব্ধ করে রাখা যায় যে তারা তাদের জীবন উদ্দেশ্যটা হারিয়ে ফেলে তাহলে মুসলিমরা দুর্বল হয়ে যাবে বুঝতে পারছেন কি ঠিক এই কারণেই আপনার আমার মতো যুবক যারা তাদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা আপনার সামনে কিছু টোপ রেখে দিয়েছে কিছু টোপ সামনে দিয়েছে তার মধ্যে একটা হচ্ছে এই ধরনের আসর গুলা যেটা আপনি চার দিন নষ্ট করলেন হায়াত নষ্ট করলেন হ্যাঁ খেললো কারা জিতলো কারা আপনি রং রং তামাশা করলেন স্ট্রোক করে মারা গেল দেখলেন না উল্লাস করতে করে স্ট্রোক করে মারা যায় শহীদি মৃত্যু একদম নাকি হ্যাঁ করবে শেষ কাজের উপরে কাজের উপরে মানে আপনি ভালো কাজ করছেন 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 শেষ বয়সে গিয়ে আপনি খারাপ হয়ে গেলেন তাহলে তাক আপনার বিজয় হয়েছে শেষ বয়সে যে কাজগুলো করেছেন ওর উপর হিসাব এখন খারাপ কাজ করছেন করে ফিরে আসলেন আবার ভালো কাজ করা শুরু করবেন এই ভালো কাজ করতে করতে মৃত্যু হয়ে গেলে এর উপরে আপনার হিসাব